আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে তৈরি করে দেখাবো দুধ এবং ডিম দিয়ে মজাদার একটি ব্রেড টোস্ট রেসিপি। আর এই ব্রেড টোস্ট দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর এ কারণেই এটি বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার। আর এই ব্রেড টোস্ট এত বেশি নরম হয় যে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, যা বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ব্রেড টোস্ট বানানোর জন্য প্রথমেই লাগছে একটি মুরগির ডিম, আরও লাগছে হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে দুধ এবং ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য মিষ্টির জন্য দিয়ে দিব কিছুটা চিনি। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই উপকরণটাকে একটি চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিব, যাতে ডিমের এক্সট্রা অংশগুলো বেরিয়ে আসে। এখন এই মিশ্রণটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি পাউরুটি। আমি এখানে তিন পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটির চারপাশের কালো অংশটাকে একটি ছুরির সাহায্যে খুব ভালো করে কেটে নিচ্ছি। এই তো তিন পিস রুটি কেটে নিয়েছি। এখন একটি ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা পাউরুটি দিয়ে ডিম আর দুধের মিশ্রণটি গোল একটা চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দেওয়ার পর কিন্তু ব্রেড এই সম্পূর্ণ ব্যাটারটা সোক করে নেবে। আর এই কাজ কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, কারণ এই পার্টটা খুব ভালো করে কমপ্লিট করলে আপনার ব্রেড ব্রেডটা খেতেও যতটা মজাদার হবে, দেখতেও খুব লোভনীয় হবে। আর একটা একটা ব্রেড দিয়ে দিচ্ছি আর অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলা একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আর এই ঘিটাকে প্যানের চারপাশে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ব্রেড। দিতে হবে খুব সাবধানে। এখন অনবরত নেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দর্শক, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে থাকবে। এখন এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সাইডের অংশ খুব ভালো করে ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিব এক চা চামচ মধু। মধু দেওয়ার ফলে খাবারটা আরও বেশি হেলদি ও সুইট হবে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। দর্শক, দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজার। যে বাচ্চারা খাবার খেতে চায় না তারাও এই খাবারটি খুব মজা করে খাবে। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।